আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে শসা গাছ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাসার ছাদে অবস্থিত। তো বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে শসা গাছটা পুরোটা দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন ছোট ছোট শসা ধরছে। হ্যাঁ দেখেন ছাদে হয়েছে। হ্যাঁ এগুলা এই যে বন্ধুরা, এই যে ছাদের ফুল দেখেন, এটা শসা গাছের ফুল। হ্যাঁ দেখেন কত সুন্দর, তাই না? এই যে বন্ধুরা আমি দেখাচ্ছি, এই যে দেখছেন ছাদে শসা গাছ হয়, তাই না? এই তো দেখেন এই শসাটা অনেক বড় হয়েছে। হ্যাঁ এটা অবশ্য এখন খাওয়া যাবে সম্ভবত। এই যে এই যে একটা ধরে আছে শসা। হুম দেখেন কত সুন্দর লাগতেছে, হ্যাঁ কচি শসা। হ্যাঁ একদম। এই যে তো বন্ধুরা আপনারা চাইলে আপনারা করতে পারবেন ছাদে। হ্যাঁ এর আগে যখন লাগানো হয়েছিল তখন কিন্তু শসা গাছ টেকে নেই, কারণ হচ্ছে এই ইঁদুর এসে শসা গাছ খেয়ে ফেলে, ঠিক আছে? তো এবার ইনশাল্লাহ হয়েছে, দেখা যাক কি হয়। হুম ইঁদুরটা সমস্যা, ইঁদুরের উৎপাতে মানে শসা গাছ টেকে না। হুম তো এবার ইনশাল্লাহ ভালোভাবে হয়েছে। হুম তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই শসা গাছ, শসা আল্লাহর কি অপরূপ সৃষ্টি, তাই না? দেখতে মন চায়। এই দেখেন তো বন্ধুরা আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদের আপনাদেরকে। হুম দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি। হুম এই দেখেন এটা কুশি ছাড়ছে, এখান থেকে জানলা দেওয়া হয়েছে, জানলা দিয়ে চলে আসবে। তো দেখতাম শসা গাছ গ্রামে হয়, তো সেখান থেকে আর কি ছাদে লাগানো হয়েছে। তো দেখা যাক কতগুলো শসা ধরে। হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ এবার ভালো কিছু হবে। হুম আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে কাছ থেকে। হুম এই দেখেন কোথায় শসা ধরে আছে। হ্যাঁ এই তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। হ্যাঁ যদি আমার ভিডিওগুলো আপনার ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা share করে দেবেন, আমার পেজটা ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটা subscribe করে দেবেন, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।